আসসালাম আলাইকুম প্রিয় দর্শক দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল জুলাই আন্দোলন অগাস্টে বিজয় তার প্রায় এই আর এক মাস হয়তো বাকি আছে আমরা বলব এই এক বছরে আমরা কি পেলাম অথবা কি পেলাম না পার্থক্যটা কোথায় এসব নিয়ে আলোচনা করার জন্যই আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর জনাব আনিস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আনিস শুনলেন আমার মনে প্রশ্ন যে প্রশ্নটা আমি নিজেও গত কদিন ধরে ভাবছি যে হাসিনা গেল ইউনুস এলেন ওবায়দুল কাদেরকে হারালাম আবার আসিফ মাহমুদ সজীব ভূয়াকে পেলাম এই যে মানে বিনিময় এই বিনিময়ে আমাদেরকে কতটুকু আনন্দিত করলো আপনি তো বলে দিচ্ছেন আসিফ মাহমুদকে পাইছেন কোয়ালিটি তো দেখাই যাচ্ছে কে কেমন আসলে কালকেও একজন বুদ্ধিজীবী বা এই সরকারকে মানে বিগত সরকারকে হঠাতে চেয়েছে সেরকম একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল তো উনি আইটি খাতে অনেক বড় ব্যবসা করেন তো উনিও হতাশ মানে বিষয়টা হচ্ছে আসলে আমরা এটা চেয়েছিলাম আমি আজকে ফেসবুকে দেখছিলাম আমার জুলাইয়ের এটা মেমোরিতে দেখতেছিলাম যে এই আমি কি লিখেছিলাম দেখছি যে আমি বলছি যে আপনার আমাদের এই যে যে দুইটা আন্দোলন হচ্ছে যারা বিরোধিতা করছে পক্ষে আছে দুইটাই রং আমি বলেছিলাম যে আসলে কোটাটা আমাদের দেওয়া উচিত শিক্ষাতে শিক্ষাতে যখন আমরা কোটা দিচ্ছি তখন কিন্তু একটা জনগোষ্ঠীকে আমরা গড়ে তুলছি যে কম্পিটিশনের জন্য কিন্তু তা না করে আমি যদি কোটা বাদ দিয়ে দিই এবং কিছু লোক ভাবে যে কোটা বাদ দেওয়া মানে তার চাকরি নিশ্চিত হয়ে যাওয়া আর কিছু লোক মনে করছে যে কোটা দেওয়া মানে তারা ওইখানে যেতে পারে কিন্তু আসলে তো মনে করেন সাড়ে চার হাজার পাঁচ হাজার যত লোক পরীক্ষা দেয় এই মানে যত লোক পরীক্ষা দেয় চার হাজার পাঁচ হাজারের মতো লোককে ওইখানে বাছাই করে আনা হয় যাদেরকে বাছাই করে আনা হয় তাদের মধ্যে তখন কোটা নিয়ে প্রশ্ন দেখা দেয় তো তার মানে হচ্ছে প্রাথমিক ভাবেই একটা মানে দুর্বল অংশ পড়ে যাচ্ছে এই অবস্থায় আমাদের শিক্ষা যদি আমরা কোটা দিয়ে মনে করেন মুক্তিযুদ্ধ হলো তারাও যদি কোটার যদি আসে তাহলে শিক্ষা যদি আমি দিয়ে দিই তাহলে তো সে তো আগে থেকে কম্পিটেন্ট হয়ে উঠতেছে এবং আরেকটা বিষয় হচ্ছে যে গ্রামে গঞ্জে বিশেষ করে আমি আরেকটা কলেজের কথা বলবো ঢাকায় দেখেন নটরডেম কলেজ ওইখানে যে শিক্ষা কোটা আছে কত সুন্দরভাবে ভাবে অ্যাপ্লাই হচ্ছে সেখানে মুক্তিযোদ্ধা কোটা উপজাতি কোটা তারপরে আপনার গ্রামের কোটা শহরের কোটা সব খ্রিস্টান সবগুলো মিলাই এমন একটা সোসাইটি তারা করছে এবং এমনভাবে শিক্ষা দিচ্ছে কেউ কিন্তু বঞ্চিত হচ্ছে না এবং ওখান থেকে ব্রিলিয়ান বিলিয়ন বের বেরোচ্ছে তো আমাদের কারো মাথাতে এটা নাই আমাদের মানে কর্তা ব্যক্তিরা শুধু কোটা কোটা করছেন কোটা বাদ দেওয়া কোটা রাখা এগুলাতেই ছিলেন শেখ হাসিনা আমল এখনো তাই কিন্তু যদি সত্যিকার অর্থে আমরা যদি মানুষের উপকার করতে চাই তাহলে কোটা তো শিক্ষাতে দেওয়া উচিত যাতে করে ওর ছেলে মেয়ে বড় হতে পারে আর একটা হচ্ছে আপনি সহযোগিতা করবেন সেটা সহযোগিতা আপনি জুলাই যোদ্ধা বা মুক্তিযোদ্ধা যাদেরকে দেন সেটাও আপনি আপনার আহ বাছাই করে আপনি এককালীন বা যেভাবে হোক দেন কিন্তু আমরা যেগুলো দেখছি সেগুলো হচ্ছে যে এই যে এই জায়গায় যোগ দেওয়াতে মানে শিক্ষাতে বাদ দেওয়াতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে যুদ্ধা বেড়ে গেছে ঠিক মুক্তিযুদ্ধের নিয়ে যেগুলো করেছিল সেগুলা কিন্তু মুক্তিযোদ্ধাদের চুয়ান্ন বছর যেটা হয়েছিল আর এখানে যে গত এক বছরে আমরা যেটা দেখছি মানে একটা কলঙ্কিত অধ্যায় এখানে মানে ইয়ের জন্য আহত যোদ্ধা হওয়ার জন্য ডাক্তারদের যে আমার আহত লিখে দেও আমাকে এবং ভুয়া ভুয়া নিহত লোকেরা এই তালিকায় ঢুকে যাচ্ছে তাতে করে যে জুলাই এর উপর যে মানুষের একটা ইয়ে ছিল মানে হ্যাঁ শ্রদ্ধাবোধ ছিল রাইট সেটা কমে গেছে সেটা আর নাই আমি কালকেও বলছিলাম যে চেতনা যে বিক্রি করা এক মাস ধরে কর্মসূচি গিলালনাতে হবে না চেতনা কে ধারণ করে চেতনা তো হাওয়ায় বাসতেছে না আকাশে উড়ে না এগুলো তো মানুষ ধারণ করে আমি দেখবো যে আওয়ামী লীগ খারাপ কি ভালো আজকে আওয়ামী লীগের নিয়ে সমালোচনা হচ্ছে কেন খারাপ কারণ হচ্ছে তাদের লোকগুলো খারাপ কাজ করেছে তাই বলে আপনি খারাপ বলতেছেন আপনি জুলাইয়ের লোকগুলো কি করতেছে সেটা দেখেই তো বুঝবো যে চেতনা কি জিনিস ওনাদের কি জিনিস এটা তো ওই জুলাই সনদে কি কথা বলা লেখা হলো সেটা দিয়ে হবে না জুলাই জুলাই মানুষ কি সনদ দিয়ে চিনবে না চিনবে এই নাহিদদের দিয়ে হাসনাদদের দিয়ে সার্জিরদের দিয়ে কিংবা আপনি যেই লোকের কথা উচ্চারণ করলেন তার দুর্নীতির চেহারা তার নিজের চেহারা দেখে এগুলোকে দেখে বুঝবে যে জুলাই কোথায় গেছে জুলাই জুলাই চেতনা মানে ওই ওইভাবে আর আসবে না জুলাই সনদ নিয়ে এখন কথা হচ্ছে সনদ না হলে তো ইলেকশনই হবে না সেই কথাবার্তা এখন চড়াচ্ছে যে এই জুলাইতে যদি না হয় ইলেকশন কিভাবে হবে ইলেকশন কমিশন এমন এক পরিস্থিতি তৈরি করেছে যে এপ্রিলে না আপনার ফেব্রুয়ারিতে সেটাও এখনো ঠিক না তারা সীমান্ত নির্ধারণ করতে পারে নাই তারা ভোটার তালিকা পূর্ণাঙ্গ করতে পারে না তাদের প্রশিক্ষণের যে ব্যবস্থা আছে এই যে যারা ভোট নেবে সবগুলো ইনকমপ্লিট রেখে দিয়েছে এখনো কিছু না যারা যদিও বলে যে আমরা করতে চাচ্ছি এখনো সীমান্ত সীমানা নির্ধারণ হয় সীমানা নির্ধারণ তাহলে কি হবে দুই হাজার এগারো সালে না কয় সালে এক সালে দুই এক সালে যে নির্বাচন হয়েছে বিএনপি দাবি করছে যে সেটাতে হোক এখন সেটা তো অবাস্তব একটা জিনিস এখন বর্তমানে তাহলে কি পরিস্থিতিতে নির্বাচন হবে সেটা হচ্ছে না ভোটার নতুন ভোটার তালিকা প্রায় উনষাট লক্ষ মানে নতুন ভোটার তালিকা যুক্ত হয়েছে আবার তারা চাচ্ছে যে প্রায় বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লক্ষ নতুন ভোটারকে এখানে ইনক্লুড করবে তাদের একটা টার্গেট হচ্ছে দের যাতে এখানে ইনক্লুড করতে পারে এবং তাদের এটাও মানে সুপ্ত চিন্তা ইয়াংদের টার্গেট করলে এনসিপি বা অন্য যারা তাদের মধ্যে খুব লাভ হয়ে যাবে যাই হোক তো সার্বিক পরিস্থিতিতে আমরা যদি দেখি তাহলে দেখি যে এই জুলাই সনদ নিয়ে এটা আবার এই যে নির্বাচন আবার ঝুলাই থাকবে যে নির্বাচন ঝুলে থাকবে জুলাই সনদ নিয়ে এবং জুলাই সনদ নিয়ে কি হবে সেটা তো একটা বললাম যে জুলাই আসলে আমরা সনদ দিয়ে কাজ হবে না জুলাই যোদ্ধারা কি কে কি করতেছে সেগুলাই মানুষ দেখবে সেটা দিয়ে শ্রদ্ধা আসবে আদারওয়াইজ এই যে যত সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে এগুলো চেঞ্জ হয়ে যাবে এগুলো বেশি দিন থাকবে না আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আজকে যোদ্ধা বানাচ্ছেন ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তার ইয়ে দিচ্ছেন এই যে ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছেন তারপরে কত কত সুবিধা যে হসপিটালে বিনা চিকিৎসা তারপরে চাকরি ইভেন কিছু লোক দেখলাম যে সংসদে দশটি আসন দাবি করেছে কোটার বিরুদ্ধে কোটা কোটার বিরুদ্ধে আন্দোলন করে কোটা নিয়ে আবার থাকতে চায় তো যাতে করে জুলাইয়ের প্রতি মানুষের যে একটা শ্রদ্ধাবোধ ছিল সেটা আমি মনে আমার মনে হয় এক বছরে সেটা মানে ধুলিসাত হয়ে গেছে তার উপর শুরু হয়েছে মব যেটা আপনি শুরুতে বলছিলেন এই মবটা নিয়ে একটু বলেন কারণ এই মবটা কিন্তু আগে আমরা এই পর্যায়ে দেখিনি এখন মতটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে এবং সরকার যেন এটাকে প্রশ্রয় দিচ্ছে অবশ্যই এটা তো মহাজ একটা মপ সন্ত্রাস একটা চলতেই আছে এবং প্রশাসন এটাতে নিষ্ক্রিয় এবং প্রশাসন এবং প্রশাসনের এমন ভাব যে দেখেন যে পটিয়ের ঘটনা দেখেন যে নয় ঘন্টা ধরে একটা ট্রাঙ্ক রোড এটা ট্রাঙ্ক রোড হাইওয়ে বন্ধ করে রাখছে হুমকি দিচ্ছে থানা উড়িয়ে দেবে ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশদের অত্যাচার করছে পুলিশের উপর আক্রমণ করছে সেই জায়গায় ফলাফল ফলাফল কি হচ্ছে যে ওসি ক্লোজ করা আসা তো তাতে করে আপনি সরকার কি বার্তা দিচ্ছে সরকারের বার্তা তো এখানে ক্লিয়ার যে তোমরা মবের বিরুদ্ধে কিছু করো না এবং মব যদি হয় আবার আমার সোনার ছেলেরা তাহলে একেবারেই না তো এখানে এটা এটা করার ফলে পুলিশ প্রশাসন আর কোন কাজ এগুলো করবে আমার মনে হয় না আপনি পাট গ্রামে দেখেন একই ঘটনা পুলিশকে পিটাচ্ছে এবং সেখানে সোনার ছেলেরা আবার অন্য দল বিএনপির এবং তারা তারা এই যে আসামি যারা ছিল তাদেরকে ছিনিয়ে নিচ্ছে নিয়ে চলে এসছে তো এই যে এই জিনিসগুলো যখন চলতে থাকে তখন স্পষ্ট বোঝা যায় যে এই যে মন্ত্রী যে বড় বড় কথা বলে মপ সন্ত্রাস আমরা কমাচ্ছি ডক্টর ইনুজ যেখানে বলেন যে আমাদের মপ সহ্য করতে হবে সহ্য করব না এই জাতীয় কথাগুলো সবই বুলি হয়ে দাঁড়ায় এবং আপনি হিসাবে যদি যান যে দেখবেন যে গত এই এগারো মাসে যে আইন ও সালিশ কেন্দ্র যেটা একটা রিপোর্ট দিয়েছে তাদের রিপোর্ট অনুযায়ী একশো আহ চুয়াত্তর জনকে মপ হামলায় মানে মেরে ফেলা হয়েছে এবং এই যে কিন্তু এই সশস্ত্র বাহিনী নেমেছে তারপরে কিন্তু এবং সশস্ত্র বলছে যে আমরা সহ্য না আমি পরশু দেখলাম করে বলেছে আমি তারা কতটা সিরিয়াসলি এটা তো এই পরিস্থিতি যদি চলতে থাকে সমাজ যে কোথায় যাবে আমি আপনি কেউ জানিনা কুমিল্লার দিকে তাকান যে মুরাদনগরে একটা ধর্ষণের ঘটনা ঘটলো এত বড় একটা ঘটনা সারা দেশে যেখানে মানুষ ছি ছি করলো সেই ঘটনার পর ওই জায়গাতেই আবার দেখা যাচ্ছে যে একটা পরিবারের তিন সদস্যকে আপনি মেরে মানে ইয়ে করব হত্যা করা হলো যে মা ছেলে বোধ এরকম হম তো তাহলে এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন মুরাদ্দর এই ঘটনাটা কিন্তু আগের দিন তারা ঘোষণা দিয়েছে আগের দিন বিকালে ঘোষণা দিয়েছে পরের দিন যে সকালে পিটিয়েছে মেরেছে প্রশাসন কোথায় ছিল কোথায় যাচ্ছে কালকে বলতে পারে যে এর বাড়িতে আক্রমণ করো এই সরকারের বিরুদ্ধে কথা বলছে এ মবের বিরুদ্ধে কথা বলছে তাই না এই যে বত্রিশ নম্বর যেভাবে আক্রান্ত হয়েছিল যে ঘোষণা দিয়ে এবং সেটা সেটাতে যাতে কোনো একটা লোকেরও যাতে কোনো বিচার হয়নি বা কাউকে দায়ী করা হয়নি তাহলে মুরাদনগর আপনি কিভাবে করবেন এই ঘোষণাকারীদেরকে কিভাবে ধরবেন যে ওরা বলি পটিয়ার ঘটনায় দেখেন আপনি একজন একটা ছেলে সে আবার ওই আপনার ওই ওই মানে এনসিপির যে ছাত্র সংগঠন আছে তার কি যুগ না হবে একটা কি এক নাম দেখলাম নাম হলো অয়ন সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে পটিয়ার ওসিকে প্রকাশ্যে ফাঁসিতে ঝোলানো এখন জায়েজ হয়ে গিয়েছে আপনি বলেন এরকম একটা ফেসবুকে সে তো কোনো অপরিচিত ব্যক্তি না তার ব্যাপারে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি এই পর্যন্ত তো আমি সেটাই বলছিলাম এই এত কিছুর পরে আপনি যদি আশা করেন পুলিশ প্রশাসন আপনার জন্য কাজ করবে এবং তাদের গরজ পড়ে গেছে যে তাদের জানমাল অনিশ্চিত করে আপনার জীবন রক্ষা করবে তো কিভাবে সম্ভব আপনি প্রথমত ক্ষমতা দখল করে ওদের যে ওদেরকে উপর যে হামলা হয়েছিল ওদেরকে যে হত্যা করা হয়েছিল আপনি সেটাই ইন্ডিমনি দিয়ে দিয়েছেন ওদের উপর হামলা যদি হয়ে থাকে এটা জায়েজ থাকতে পারে অনেক জায়গায় সেই জায়েজ আদালত নির্ধারণ করবে আপনি কে সেটা বন্ধ করে দেওয়ার আপনি আপনি বন্ধ করে দিয়েছেন মানে কি আপনি বন্ধ করে দিয়েছেন মানে ওদের মনোবল কমপ্লিট ধ্বংস করে দিয়েছেন আপনি আমি তো জানি না পুলিশ প্রশাসনের কোন কর্তা ব্যক্তিকে না বা ওদের ওদের অ্যাসোসিয়েশন না এটা নিয়ে প্রতিবাদ করার যে এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে দায়িত্ব পালন করব আমার কিছু মেরুদণ্ডহীন প্রশাসন তো তারা তৈরি করেছে মানে পুরুষের মন মানে পুলিশের মনোবল তো ভেঙে দিয়েছে আবার পুলিশ প্রশাসনে মনে হয় যে মেরুদণ্ডহীন কিছু লোককে নিয়োগ দিয়েছে যাতে করে আমরা যা বলবো তাই হবে এটা সহ্য করো আর এরাই আবার বলতেছে যে আওয়ামী লীগ আমলে সরকারের কথা শুনেছিলি কেন সেই জন্য তোদের বিচার হবে তো এদেরও তো বিচার হবে এদেরও এখন ব্যক্তি যেগুলো আছে যে তোরা থাকতে এগুলো হলো হলো কেন তাহলে সেই সমস্ত বিচার হবে আবার সে বেনজিরের মতো এরও পালিয়ে যেতে হবে কারণ এরা যখন এগুলো তার অধীনস্থ লোকদেরকে টেক কেয়ার করে না যার অধীনস্থ লোকদের খবর রাখে না তাই লিডারশিপ কিভাবে হবে এগুলো তো লিডারশিপ না এবং এগুলো তো এখন বলবে যে আপনারা উস্কানি দিচ্ছেন না রে ভাই আমাদের উস্কানির কি দরকার আছে আমরা সাই সমাজের স্থিতিশীলতা আসুক আপনারা যেভাবে আছেন আপনারা আপনাদের কাজটা করতে পারেন আপনারা যদি আপনাদের কাজটা না করতে পারেন আমরা তো অনিরাপদ বোধ করব। আমরা কার কাছে যাব। যে আমি যে বলবো যে এই ঘটনাটা ঘটছে আমার এটা করছে ওর এটা করছে আপনি একটু দেখেন তা আপনারই তো মেরুদণ্ড নয় আপনি কোথায় দেখবেন আপনারই তো প্রাণের ভিক্ষা চাইতে হচ্ছে যে বৈষম্য বিরোধী বা আদার্স কাছে আপনাকে প্রকাশ্য হুমকি দিচ্ছে সেটা আপনি কোনো অ্যাকশন নিতে পারছেন না একটা যে পুলিশের যে এই যে বর্তমানে যে মনোবলের যে অবস্থা এবং এটা আগামীতে এ ধরনের আরো কয়েকটা মব ঘটলে যে পর্যায়ে নামবে আগামীতে আপনাকে যখন নির্বাচন আপনি করবেন তখন তো পুলিশের উপরে নির্ভর করতে হবে তাহলে সেই নির্বাচনটা কি হবে নির্বাচনটা হবে না তো নির্বাচন না হওয়ার জন্য এগুলো হচ্ছে নির্বাচন যাতে যথা সময় না হয় সেই জন্য ইলেকশন কমিশনের কোনো প্রস্তুতি নাই জুলাই বাহানা এনেছে তারপরে আপনার পুলিশকে প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে পুলিশ প্রশাসন যদি সক্রিয় না না হয় তাদের যদি সক্ষমতা থাকে যে মব নিয়ন্ত্রণের তাহলে নির্বাচন কিভাবে হবে এই অরাজকতার মধ্যেই চলতে হবে এই অরাজকতার মধ্যে আরো কিছু বুদ্ধিজীবী আছে এখন উস্কানি দিচ্ছে কিভাবে এটা ইলেকশন এবং এই পদ্ধতিটা আবার চেঞ্জ করার জন্য সেই আমি যাব না এখন সেটা আবার দীর্ঘ হয়ে যাবে কিন্তু এটা মনে রাখতে হবে আপনি নিজে খেয়াল রাখেন যে সরকারের মধ্যে থাকা সরকারের গুণগান গাওয়া সরকারের খাওয়া কিছু বুদ্ধিজীবী নেমেছে আবার যে কিভাবে এটাকে অস্থিতিশীল করে আরো দীর্ঘায়িত করা যায় ডক্টর ইউনসের শাসনকে তার মানে আলটিমেটলি যা কিছু হচ্ছে এটাতে এক বছর পরে এসে আমরা কি খুব বেশি আশাবাদী তাহলে হতে পারছি না আশাবাদী হওয়ার মতো ঘটনাটা ঘটে নাই কিছু দেন নাই আপনি বলেন আইনের শাসনে বলেন আইন পরিবর্তন সংস্কারে বলেন বা আদালতের সংস্কার বলেন সমাজের বড় ধরনের কোনো কিন্তু এখনো সিগনিফিকেন্ট কিছুই হয়নি খালি দুইবারের প্রধানমন্ত্রীও হতে পারবে না দুইবারের বেশি এতে কার কি আসে যারে ভাই এমনি তো রাজতন্ত্র চলতেছে যে আসে তারাই খাবে আমার কি আসে যে দুইবার হলো আর কি চারবার হলো আমার ভোটাধিকারই তো নাই এতদিন ধরে গান গেয়েছেন যে আওয়ামী লীগ ভোট দিতে দেয় না হ্যাঁ পনেরো বছর ধরে ভোট দিতে পারে নাই আর কোথায় ছিলাম এই কাহিনী শুনতেছিলাম আপনাকে শুরুতে বললাম কোথায় ছিলাম যেগুলা বলে ১৬ বছর সতেরো বছর কোথায় ছিলেন ওই সমস্ত ডট ডটদেরকে এটা পড়তে বলবো যে কোথায় ছিলাম এবং চার তারিখে আমি কি লিখেছিলাম তোরা কি লিখেছিলে সেগুলো একটু ফেসবুকে দেয়া এখন মানুষ জানো যে কোথায় ছিলি তোরা তোরা তো গর্তে লুকিয়েছিলে বারবার বলছি তোরা গর্তে লুকিয়েছিলে শেখ হাসিনার ভয়ে তোরা নিজেরাই কিছু বলিস না আবার অন্যের প্রশ্ন করে কোথায় ছিলেন আবার অন্যদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলি খুব মজার ব্যাপার আমি আপনাকে বোধহয় আগে আগেও বলেছি ডক্টর ইনুস প্রেস কনফারেন্স আমি দেখতে চাই মেরুদণ্ড আলা সাংবাদিকদের উনি কেন একটা প্রেস কনফারেন্স করছেন না আমাকে আপনাকে আরো কয়েকজন সাংবাদিককে যাতে উনি দাওয়াত দেন আমরা একটু দেখতে চাই সেই জায়গায় প্রশ্ন করবো না আমরা শুধু দেখবো আগে যেমন তৈলাঞ্জলি দিয়ে যেত সেরকম আমরা ওইখানে যেতাম লোক তো গেছি ওইখানে আমি সর্বসা করলে হয়তো সাত দিন গেছি আমি মনে হয় না সাত দিনের বেশি গেছি পুরো শেখ হাসিনার ষোলো বছরে তো আমি সেখানে যেমন দেখেছি এখনো যাই একটু দেখবো যে তেলাঞ্জলি কে কেমন দে কার কত মেরুদণ্ড আছে কারণ শেখ হাসিনার আহ যে সাংবাদিক গুলো ছিল এগুলো স্বৈরাচারের দোষটা তো এখন নাই তাহলে বাকি বাকিরা যারা আছে ডক্টর ইউনুস এবং দেশের জন্য মানে ইয়ে সেই সাংবাদিকদের কোশ্চেন একটু দেখতে চাচ্ছিলাম ডক্টর ইনুস আমাদেরকে পুরো এক বছর এটা থেকে বঞ্চিত করছে যা থেকে বঞ্চিত করছে আমি মনে হচ্ছে আমি ব্যক্তিগত ভাবে এটা দিয়ে সবচেয়ে বেশি বঞ্চিত এটা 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 যদি হতো আমার একটা দেখার জিনিস ছিল আর কি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এক বছর আগে কোথায় ছিলাম এক বছর পরে কোথায় এলাম কি পেলাম কি পেলাম না আগামী দিনে কি পেতে যাচ্ছি এসব নিয়ে জনাব আনিসালমগুড়ে সরাসরি এবং ইঙ্গিতপূর্ণ কিছু কথা আশা করি আপনাদের ভালো লেগেছে আগামীতে আবার কথা হবে ভালো থাকবেন আল্লাহ হাফেজ